হে হ্যালো এভরিওয়ান, চলো দেখে নেব আজকে ফুল মুনের সকাল থেকে সে তোমাকে নিয়ে কী কী ভেবেছে। Please divine guidance me. ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। Collective reading, general reading, timeless reading, যে যখন দেখবে তার সঙ্গে তখনই ম্যাচ করবে যে আজকের সকালে তোমাকে নিয়ে কী ভেবেছে। আজকে ফুল মুন, তো সেই এনার্জি শিফট তো অবশ্যই হবে। অ্যান্ড যদি আজকের বড় ভিডিওটা এখনও দেখোনি, ফটাকসে গিয়ে দেখে আসো আর কি ট্রান্সফরমেশন, আর তোমাকে অন্য লোকের সাথে দেখলে তার কী ফিলিংস হয়, জলে নাকি রিল্যাক্স থাকে, সেটা অবশ্যই দেখে আসো। চলো দেখে আসবি যে আজকে সকালে কি ফিলিংস ছিল। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, ফি স্ট্রাকচার যদি কমফোর্টেবল লাগে তো তোমরা কন্টিনিউ করবে। Please divine guidance me. Okay okay, চলো আমি কার্ডস বের করে নিয়েছি। তো ফার্স্টে যেটা বেরিয়েছে, I can fight with whole world just to be with you. Maybe তোমার জন্য সে বলতে চাইছে যে আমি তোমার জন্য গোটা পৃথিবীর লোকের সঙ্গে লড়াই করে ফেলবো। I day dream about you. দেখো সকাল থেকে ভাবছি যে কি সকালের কি ফিলিংস, তো ডে ড্রিম তো তোমাকে নিয়ে অবশ্যই করে। Bring together, I want to make love you too. Maybe তোমার কেউ ক্রাশ হতে পারে, কেউ নো সিক্রেট লাভার হতে পারে, বা তোমার এক্স লাভার হতে পারে। এই কার্ডটা রিডিংস কিন্তু তাদের সঙ্গে রেজনেট হতে পারে, বা যাদের মনে হচ্ছে যে না still now my lovers loves me, তো তাদের জন্য কিন্তু ম্যাচ করবে। You are my real strength. তো তোমার রিয়েল স্ট্রেংথ তুমি, তোমার পার্সন হতে পারে, বা তুমি তার রিয়েল স্ট্রেংথ। আজকে সকাল থেকে তো সেটাই ভেবেছে। I love the way you're organized my life and make my life emotionally, mentally, physically fulfilling. তুমি তার জীবনে ভীষণ প্রভাব ফেলো, তাই জন্য সে বলতে চাইছে যে emotionally, mentally, physically fulfilling, complete করো। Actually you both made for each other. তোমার কি এটা মনে হয়? কমেন্টে গিয়ে বলো অ্যান্ড কমেন্ট করো যে মেড ফর ইচ আদার। যদি তোমার মনে হয় যে ইয়েস, তোমার কাপলস, তোমরা যে কাপলস আছো বা তোমরা যে লাভস ওয়ান আছো, তার সঙ্গে তোমার জড়িটা একদম রব দে বানাতে জড়ির মতো। You make my life meaningful, you make my life worth living. তো তোমার প্রেজেন্স তার লাইফে ভীষণ ইম্পর্টেন্ট, তাই জন্য তুমি তার কাছে একটা মিনিংফুল পার্সন। অনেকে কি ক্যাজুয়াল রিলেশনশিপে থাকে, কিন্তু না, তোমার সঙ্গে তার একটা মিনিংফুল রিলেশন আছে। ওকে, আর ওয়ার্থ, ওয়ার্থ মানে যোগ্য। তুমি আমার লাইফের অ্যাকচুয়াল মিনিং ফাইন্ড আউট করতে হেল্প করো। Okay, I love the way you heal me. Maybe তোমার কোনো কথা বা কোনো বিহেভিয়ার তাকে ভীষণ হিল করে। অনেক সময় দেখবি প্রিয় মানুষের সাথে 2 সেকেন্ডের কথা বলাটাও কিন্তু আমাদের মেন্টাল একটা পিসফুল এনার্জিতে কনভার্ট আনে। You guide me, you understand me, you understand me, you support me, you always stay by my side. Actually আমরা যাকে ভালোবাসি তাদের না ভুল ঠিক এসব আমরা কিছুই যাচাই করি না। আমরা জানি যে না না না, ও আমার, ব্যাস ওর সাইডে আছে, ও যাই করে নি, এরকম একটা ব্যাপার। তো this is very good. আর তোমরা সবাই জানো যে আমার এটা ভীষণ প্রিয় একটা ডেক, তো এটা থেকে অবশ্যই দেখে নেব কনফেশন অফ সোলমেটস। ওকে, যে এই মেসেজটা কি রয়েছে তোমাদের দুজনের জন্য, কি ভাবছে তোমার পার্সন আজকে সকাল থেকে, এখান থেকে কি গাইডেন্স আসছে দেখে নেব। হিলিংয়ের কার্ডস এসছে। I am healing pain from my past, I am working on lighting it go, letting it go, sorry letting মানে ছেড়ে দেওয়া, যে পাস্টে কিছু মেমোরিজ আছে সেগুলো লেটিং গো করতে চাই। I can be free to fully love my past and childhood trauma. I just want you sent me love and healing energy. Maybe তার লাইফে ছোটোবেলায় হয়তো অতটা ভালো লাভ কেয়ার পায়নি, তাই তুমি যে এতটা ভালোবাসো সেটা তার কাছে খুব প্রিসিয়াস একটা ব্যাপার। অনেকের এরকম হয়। Forgiveness, I hope you will forgive me. Maybe তোমাদের মধ্যে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল বা রয়েছে, তার জন্য সে কিন্তু ফরগিভ চাইছে। I have done and all the pain which I caused you. Maybe তোমাকে যদি কিছুর জন্য কষ্ট দিয়েছে তো তার জন্য তো ক্ষমা অবশ্যই চাইছে। But I believe me my love that was not my intention. আমি জানি তোমাকে আমি ভালোই বাসি, কিন্তু ইন্টেনশনালি তো আমি এটা করতে চাইনি, যদি হয়ে গেছে তো I am so sorry. I know I have hurt you and pretty badly with my words and action, but I am really truly sorry my love. দেখো, যাদের এই মুহূর্তে এটা তোমার পার্সন তোমার কাছে ভুল করে যদি ক্ষমা না চাইছে, তো তোমরা এখানে হোপোনোপোনোর মাধ্যমে তার মুখ দিয়ে কিন্তু সরি বলাতে পারো। কি করে? প্রথম কথা, তাকে তো ফরগিভ, তুমি ক্ষমা করে দাও। মুখ থেকে শুধু বলো না যে না আমি তো কোনো কিছুই রাগ করিনি, শুধু পেতে চাও এনি হাও, তাই জন্য শুধু বলছো আমি তো কোনো রাগ করিনি, আমি ক্ষমা করে দিয়েছি। তো একটু স্পিরিচুয়ালভাবে ক্ষমা করি, ঠিক আছে? হোপোনোপোনো করো 21 দিন, তার জন্য হোপোনোপোনো করো। যখন সে এই হিলিং প্রেয়ারটা যাবে তার কাছে, because হিলিংয়ের এনার্জি এসছে তার কাছে, যখন থ্রু the হোপোনোপোনো হিলিং যাবে, তো দেখবে যে তোমার সঙ্গে রুড বিহেভ করছিল সেও তোমায় এসে সরি বলছে। এটা আমার ট্রাই অ্যান্ড টেস্টেড, কতজনকে যে আমি দিয়েছি, অনেকজনের স্টোরি তো ভয়েসে থাকে, তো শেয়ার করাও হয় না।
লাভের কার্ড এসছি। I want to make love you which you have never experience before. I want intimacy in every way possible with you. Intimacy মানে সবসময় ফিজিক্যাল রিলেশন কিন্তু নয়। আমি বললাম যে কেউ যদি প্রিয় মানুষ 10 মিনিটও কথা বলে আমাদের, সেটাও কিন্তু একটা মেন্টালি ইন্টিমেসি হয়, right? I just want us to know each other like no one else before us has ever known. Your touch, your voice, really, যেটা বললাম ভয়েসও কিন্তু আমাদের হিল্ড করে, অ্যাকচুয়ালি হিলিংয়ের বারবার এনার্জি উঠে আসছে। তো কেমন লাগছে বলো এই রিডিংটা? I wish তোমাদের ভালো লেগেছে। সাইন, এখানে কি সাইন এসছে? সাইনের কার্ড এসছে। I have been seeing so many sign and synchronicity, যাই হোক কঠিন প্রোনাউন্সিয়েশন, that remind, মানে সিনক্রোনিসিটি মানে কোনো সাইন, কোনো চিহ্ন যেটাকে বাংলায় বলা হয়। It's made me feel creation that you are the one for me. We have brighter future, আমাদের একসাথে ফিউচারটা খুব ভালো আছে, আর তুমি একমাত্র যে আছে। মানে অ্যাকচুয়ালি আমরা অনেক সময় গিভ আপ করার চেষ্টা করি যে না না এর সঙ্গে মানে আমার কোনো ফিউচার নেই, বাট সাইন এত পাই যে আমরা ওখান থেকে মুভ অন করতেই পারি না। I just have to figure out how to follow them. যে সাইনগুলো রয়েছে সেখানে কী করে এই যে চলে যাচ্ছে কিন্তু পদচিহ্ন দিয়ে যাচ্ছে। তো তুমি যদি এরকম কোনো কন্ডিশনে রয়েছো যে তুমি তোমার পার্সনের সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, বাট সাইন এত পারছো যে মনে হচ্ছে না না কিছু তো ব্যাপার আছে ভাই, এর সঙ্গে তোমার কিছু কানেকশন তো পাক্কা আছে। I am gaining strength and courage for that. এই যে এত সাইন পাচ্ছে তোমার পার্সন, সেগুলোকে ফলো আপ করার চেষ্টা করছে যেমনভাবে তুমি ফলো আপ করার চেষ্টা করছো। তো চলো এই মুহূর্তে ডিভাইন গাইডেন্স নিয়ে নেবো যে কী গাইডেন্স রয়েছে তোমাদের রিলেশনটার জন্য। প্লিজ ডিভাইন গাইডেন্স মি, এই মুহূর্তে তাদের দুজনের রিলেশনের জন্য কী গাইডেন্স রয়েছে। ওকে, টোব্যাকো অফারিং, মেবি তোমাদের এই মুহূর্তে কিছু মনে হচ্ছে কিছু মায়া আছে, জড়িয়ে আছে। তো অ্যাকচুয়ালি তোমাদের একটা সোল কানেকশন রয়েছে। নারিশ, নারিশ মানে হিলিংকে রিপ্রেজেন্ট করে, অ্যান্ড মিরাকলস, কিছু তো মিরাকলস তোমাদের লাইফে 100% হতে চলেছে। ইন্টেনশন, যা ইন্টেনশন রাখবে সেরকমই রেজাল্ট আসবে। যদি মনে হচ্ছে না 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 এর সঙ্গে আমার কোনো কানেকশন নেই ভাই, এখান থেকে মুভ অন হয়ে যায়, তো ইয়াস তুমি ওটাই অ্যাচিভ করবে। ম্যানিফেস্টেশন এটাকেই বলে যে যেটা চাই সেটাই হয়ে যায়। ওকে, অনেক সময় যেটা চাই না সেটাও হয়ে যায়, অনেকে বলবে। তো ওটা না চাওয়াটা এত স্ট্রং থাকে, ওই না চাওয়ার বিষয়টাই কিন্তু অ্যাকচুয়ালি হয়। বলো কাণ্ড, আমার খরগোশ দরজা খুলে ঢুকছে। আসো, এসো, দরজা খোলো, দরজা খোলো, চলে এসো, আসো, খোলো। খুলতে পারছো না? দাঁড়াও।
তো এই মুহূর্তে অ্যাকচুয়ালি ইন্টেনশন তোমাদেরকে রাখতে হবে, যে কোনো কন্ডিশনে তোমার কেন মাইন্ডে যেন থাকে যে ইয়েস, আমি আমার স্পেসিফিক পার্সনকেই চাই। ভগবান দেওয়ার আগে 10 বার কেন হাজার কোটিবার তোমার টেস্ট নেবে। তো যেভাবে চাইছো সেভাবেই তুমি পাবে, কিন্তু তুমি সেটা হওয়া পর্যন্ত ওয়েট করতে পারবে কি? আমরা ধরো কিছু বীজ পুঁতছি, অফারিং করছি, তো ওই অফারিংটাই হচ্ছে তোমার পেশেন্স ভগবান টেস্ট নিয়ে নিচ্ছে। বোঝাতে পারলাম? ধরো আমরা কিছু পুজো দেওয়ার জন্য কিছু বলিয়ে ভগবান আমার এটা উইশ পূরণ করে দাও, আমি তোমাকে এটা দেবো। ভগবানের কিছু চায় না, ভগবানের সব আছে, কিন্তু আমরা অফার করি আর ভগবান সেই জিনিসটা নেয়ও। কারণ আমাদের যখন কিছু নেয় তো ভগবান আমাদের কাছে না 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 আমি আমার ভক্তর কাছে এটা নিয়েছি, আমার কাছে আছে, বাট আমি তাও নিয়েছি, আমার এই ভগবানের এই উইশটা করতে হবে। তো এখানে অ্যাকচুয়ালি অফারিংটা হচ্ছে তোমার trust level checking. Okay, trust যদি তুমি রাখো তাহলে কিন্তু অবশ্যই তোমার মনের ইচ্ছা পূর্ণ হবেই। ঠিক আছে, তুমি তোমার ডেস্টিনেশন অবধি কিন্তু যেতে পারবে। তোমাদের রিউনিয়নও পসিবিলিটিস এবং যা যা তোমার কারেন্ট ফিলিংস বললাম তোমার পার্সনকে নিয়ে, সেটাই কিন্তু পসিবল হবে এবং হার্ট হিলিং হবে। তো মসাইক, ঠিক আছে, এখানে new beginning, new love, new অপরচুনিটিসকে represent করছে। তো I wish যে তোমার পার্সন আজ সকাল থেকে কিন্তু অনেকটাই পজিটিভ থিঙ্কিং রেখেছে তোমাকে নিয়ে। তো তুমি কি এতটা পজিটিভ? অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখবে positive, yes I am positive. Okay, thank you so much, love you, tata, bye. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।